আপনারা শুনছেন the dark horses. আজকের গল্প মনীষা দত্তের লেখা maya rater prohelika. আপনাদের সাথে রয়েছি আমি ritam.
আমি Manjari.
Season one.
Episode four. নিঝুম রাত্রে খালপাড়ের প্রান্তিক অঞ্চলে শিহরণ জাগানো নিস্তব্ধতা বিরাজমান। ঘুটঘুটে অন্ধকারের কালোতে আধ ইঞ্চি দূরত্বে দাঁড়িয়েও কিছুই প্রায় পরিষ্কার দেখা যায় না। মাথার ওপর বিদ্যমান বৈদ্যুতিক বাতিস্তম্ভের ক্ষীণ আলোগুলো কখনো জ্বলছে, কখনো নিভছে। বাতাসে মেশানো গুমসানি আষ্টে গন্ধের সূক্ষ্ম কণা নাসারন্ধ্রের পথ খুঁজে বিবমিশার ইচ্ছে জাগিয়ে তুলছে। ফিনফিনে ডানাওয়ালা বিতিকিচ্ছিরি পতঙ্গদের এক টানা ভনভনানি শব্দ বড্ড অসহ্যকর লাগছে। উপরিউক্ত পঞ্চতত্ত্বের মিশেলে সৃষ্ট এখানকার পরিবেশও এই মুহূর্তে ভৌতিক কাহিনীতে বর্ণিত আধিভৌতিক জগতের চেয়ে কোনো অংশে কম কিছু মনে হচ্ছে না। মুখে রুমাল চেপে ধ্রুবকে অনুসরণ করছে ময়ূখ। ওর পিছন পিছন হাঁটছে রানা। তিনটে সার্জিক্যাল মাস্ক চাপিয়েও দুর্গন্ধ এড়ানো যাচ্ছে না। যদিও পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে একমাত্র চোখ বাদে ধ্রুবর বাকি সব অঙ্গই নাক ডেকে ঘুমোচ্ছে, তাই এত গন্ধেও ওর অস্বস্তির বালাই নেই। শরীরে যেন মহামানবের রক্ত বইছে। রুমালটা নাকের কাছে টিপে ধরে ময়ূখ নাকি সুরে ধ্রুবর উদ্দেশ্যে বলে ওঠে।
বলি আমি তো জানতুম মানুষের ভীমরতি হলে সে চোখের মাথা খেয়ে বসে, কিন্তু তুই যে নাকের ডগা চিবিয়ে খেয়েছিস তাকে জানতো। ঠিক তাই ধ্রুবদা, তোমার শোঁকার ক্ষমতা কি সত্যিই লোপ পেয়ে গেল নাকি? এই পচা গন্ধের মধ্যেও তুমি কি করে খালি নাকে ঘুরছো গো? হ্যাঁ, গা গোলায় না?
না, গোলায় না।
তা কেন গোলাবে? তুই তো আমাদেরই জলের সাথে আস্ত গুলিয়ে খেয়ে ফেলতে পারলে বাঁচিস।
ময়ূখ ঠোঁট বাঁকিয়ে বলে। ধ্রুবর দিক থেকে এক আনা উত্তরও ভেসে আসে না। ও নিঃশব্দে হেঁটে খালের ধার ঘেঁষে দাঁড়ায়। ওখানে আবর্জনা স্তূপ পাহাড়ের মতো উঁচু হয়ে রয়েছে। আপাত দৃষ্টিতে দুর্গন্ধের উৎসস্থল এটিই মনে হলেও ধ্রুবর তীক্ষ্ণ দৃষ্টি অন্য কিছু খুঁজছে। আধ ঘণ্টার মৌনব্রত এতক্ষণে ভাঙলে ধ্রুবর মুখে বাক্য নড়ে ওঠে। ও আঙুলে তুলে কিছু একটা দেখায়।
এইখানে।
কি এইখানে?
এইখানেই সেই মৃত প্রাণীটা আছে যেটার পচা গলা রক্তমাখা অংশ মিলোর পায়ে আর পেটে লেগেছিল। কিন্তু প্রাণীটা মানুষ না জন্তু, ওটা জানাই এখন মেন টার্গেট। রানা।
হ্যাঁ বলো।
কুকুর তাড়ানোর ম্যাজিক লাঠিটা এনেছিস না? ওটা নিয়ে আয়। প্যাকেটগুলো সরিয়ে নড়িয়ে দেখি কিছু পাই কিনা। আর ময়ূর, তোর ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে রেডি থাক।
সে না হয় জ্বালাচ্ছি, কিন্তু এগুলো নাড়াচাড়া করলে ওই বোটকা গন্ধটা ভুরভুর করে বেরোবে, টিকতে পারবি তো তখন?
ওসব টেকাটেকির ভয় আমায় দেখিয়ে লাভ নেই। তুই খুব ভালো করেই জানিস হোস্টেলের সিনিয়র হনুরা আমাকে সারা রাত জেন্টস টয়লেটে অ্যামোনিয়ার গন্ধ শুকিয়ে কাটিয়ে দেওয়ার মতো টাস্ক দিলেও কাবু করতে পারেনি।
ধ্রুবর উপযুক্ত জবাব শুনে ময়ূখ ঠোঁট বাঁকিয়ে লম্বা শ্বাস ফেলে। কথা মতো ফোনের আলো জ্বেলে দাঁড়িয়ে পড়ে মূর্তির মতো। রানা ওর একান্ত প্রিয় ম্যাজিক লাঠিটা সমেত সাহায্যের হাত বাড়িয়ে দেয় ধ্রুবর দিকে। লাঠি বলতে ট্যাড়া ব্যাঁকা একটা কাষ্ঠল দণ্ড, যার ডগাটা আবার খুদে টুনি বাল্ব দিয়ে মোড়ানো। রানা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র ছিল, তাই এইসব কুটকামেও সিদ্ধহস্ত। ময়ূখের আলো জ্বালানো পদ্ধতি আর রানার ম্যাজিক লাঠির হস্তক্ষেপে আবর্জনার পুরু আস্তরণ সরতেই ওদের তিনজনেরই চক্ষু চড়ক গাছ হয়। কোনরূপ বৈসাদৃশ্য ব্যতীত হুবহু একই রকম আরও একটি আদ্য প্রান্ত পলিথিনে মোড়ানো মৃতদেহ চিৎ করে শুইয়ে রাখা আছে। অমিল শুধু একটাই, এই দেহকে নির্দিষ্ট কোনো দিক বরাবর রাখা হয়নি, অকেজো বস্তুর মতো নির্বিচারে ছুঁড়ে ফেলা হয়েছে। তাতে দেহ খালে পড়ল নাকি খাদে, দুমড়ালো নাকি চিড় খেল, তা নিয়ে হত্যাকারী মহাশয়ের কোনো মাথা ব্যথা নেই। রানা বলে,
ইস, ই আবার একটা, ইস। হুম, সকালে সেতুর নিচে, এখন রাতে খালের পার, এসব কি ধরনের তামাশা?
যা ভেবেছিলাম তাই হলো। এটা কোনো মতেই সাধারণ খুন খারাপির বা রাজনৈতিক অন্তর্দ্বন্দ্বের ঘটনা হতে পারে না। তবে সিরিয়াল কিলিং।
হ্যাঁ, my God, are you serious ধ্রুবদা?
Body দেখে এছাড়া আর কোনো টার্ম তো মাথায় আসছে না।
সিরিয়াল কিলিং মানে Stoneman, chain killer, Jack the Ripper, এদের মতো?
Yes, absolutely like them.
আমার কিন্তু এখনো ফিফটি ফিফটি চান্স মনে হচ্ছে। তবে দেখ ধ্রুব, জোর করে এখনই কিছু বলা সম্ভব নয় যে এটা আদৌ সিরিয়াল কিলিং নাকি জেনারেল মার্ডার। সন্ধেবেলা টিভির শোটা তুইও দেখেছিস, সমাজ কল্যাণ মন্ত্রী জগৎ সরকার যে যুক্তি দেখালেন সেটা কি ফেলে দেওয়ার মতো?
ওইসব ফেরেববাজ লোকের কোনো ভঁটের যুক্তির কথা আমি শুনি না।
দেখ ভাই, ওদের দলের দুজন মেম্বার এমএলএ অখিল রায় আর অধ্যাপিকা মনোরমা চট্টরাজ, এরাও কিন্তু গত সপ্তাহ থেকে নিখোঁজ। কিভাবে বেপাত্তা হলো সেটা সবার কাছে এখনো ধোঁয়াশা। ওদের ফোন লোকেশন অনুযায়ী ওরা দুজন রাত আটটা বারো মিনিট নাগাদ সাদে আহ্লাদের রেস্টুরেন্টে একসাথে ছিল। তার ঠিক এক ঘন্টা বাদে স্মৃতিসন্ধ্যা পার্কের কাছে Akhil Roy phone switch off করে। আবার এর আরও এক ঘন্টা পর ওই সাদে আহ্লাদের এরিয়াতেই মনোরমার ফোন সুইচ অফ হয়। এবং মজার বিষয় কি জানিস, অখিল রায় নিজের ফোন বন্ধ করার আগে মনোরমাকেই লাস্ট কলটা করেছিল, তাও একমাত্র কুড়ি সেকেন্ডের কল ডিউরেশন। তাই এর থেকে স্পষ্ট যে ওরা দুজন ছক কষে কোথাও পালিয়েছে, বা যাওয়ার আগে ওরাই হয়তো আরও দুজন নিরপরাধ মানুষকে নিজেদের জামাকাপড় পরিয়ে বলির পাঁঠা বানিয়ে চলে গেছে। সিরিয়াল কিলিংয়ের মতো এটাও আমার কাছে দ্বিতীয় প্রধান সন্দেহ। তোর লজিক মোস্ট অফ the কেসেসের সাথে রিলেটেবল হলেও র্যাশনাল মনে হচ্ছে না ময়ূর। তবে হতে পারত, প্রথমত যদি না ভিকটিমের এতটা ব্রুটালি ডেথ হতো, দ্বিতীয়ত যদি না সকালে অতনু স্যার আমার হাতে কাগজের টুকরো ধরিয়ে দিয়ে যেতেন, আর তৃতীয়ত যদি না ওই সেম কাগজের টুকরো এই বডিটার থেকেও পেতাম।
কোন কাগজ বলতো, যেটা সকালবেলা আমাকে দেখাতে গিয়ে বাধা পড়ল?
হ্যাঁ ওটাই। এখানে দেখ রানা, তুইও দেখ। আমার ডান হাতেরটা সকালের আর বাঁ হাতেরটা এখনের, আর দুটোতেই এই শব্দটা লেখা।
দুই হাতে দুটো চৌকো চিরকুট প্রদর্শন করে ময়ূখ আর রানা উভয়কেই ভড়কে দেয় ধ্রুব। ওদের মুখে আর কোনো কথা নেই, দুজনেই সরু চোখে অক্ষরগুলো দেখছে। যত দেখছে ততই ধ্যান ধারণার তারগুলোয় জট পাকিয়ে যাচ্ছে। রানা মাথা চুলকোচ্ছে দেখে ধ্রুব ওর পিঠে হাত রেখে হালকা হাসে।
<laughs> কাল দুপুর তিনটায় ডাক্তার খান্নার ফরেন্সিক ল্যাবে যাচ্ছি, টাইম মতো দুজনেই চলে আসিস। বাকি এখন তোরা সাত পাঁচ না ভেবে থানায় খবর পাঠা। এবারের বডিটা না হয় ওসি মহারাজ নিজে এসেই চোখ সার্থক করে দেখে যাক। আর হ্যাঁ আর হ্যাঁ এই কেসটা মারাত্মক জটিল হতে চলেছে I guess. থানায় তোরা দুজনই আছিস, সুতরাং যখন যা ইনফরমেশন লিক করতে বলবো করে দিবি। Now I have to go.
কথাগুলো এক নাগাড়ে বলেই ধ্রুব যাওয়ার জন্য পা বাড়ায়। ময়ূখ অসহায়ের মতো অভিমান দেখায়।
এই, আমাদের দুজনকে ফাঁসি কাটে ঝুলিয়ে তুই হেলতে দুলতে কোথায় চললি? ওসি স্যারের শেয়ালের মতো নজর, যদি জিজ্ঞেস করে ডিউটি অফ থাকা সত্ত্বেও এত রাতে আমরা এখানে এসে কি রাজকার্য করছিলাম, তখন কি বলবো, হাওয়া খেতে এসেছিলাম? ধুস, এই বিটকেল গন্ধে মানুষ টিকতে পারছে না, আর তোরা নাকি হাওয়া খেতে এসেছিলি।
ধ্রুবর এই এক স্বভাব, নিজের কাজ শেষ হলে ওর রসিক মন নেচে ওঠে।
ধ্যাৎ, এই না হাসে একটা উপায় বাতলা দে।
ধ্রুব ওদের অলক্ষ্যে একখানা সিগারেট ধরিয়েছিল, যেটা ও এখন ঠোঁটে ছোঁয়ায়। একটিমাত্র সুখটান দিয়ে বলে,
হ্যাঁ, বলবি যে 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 রানার সাথে ওর গার্লফ্রেন্ডের ব্রেকআপ হয়ে গেছে, তো সেই শোক বেচারা সামলাতে না পেরে পচা ডোবায় মরতে এসেছিল।
জানতাম জানতাম তুই শালা সব ব্যাটাকে ছেড়ে ছেড়ে এই ব্যাটাকেই ধরবে, আমি জানতাম। ঠিক আছে, সে নয় ওসি স্যারের পায়ে আজকে আমি রানার বলি চড়ালাম, কিন্তু তুই কোন রাজ্যপাট সামলাতে যাচ্ছিস?
তরির কাছে।
লাশ দেখেও একটু আগে যে ছেলেটা শান্ত গতিতে সবটা পর্যবেক্ষণ করছিল, সেই তারই গলার স্বর হঠাৎই বড্ড থমথমে শোনায়। ধ্রুবর গলার স্বরে যে কষ্টটা ছিল সেটা প্রিয় বন্ধুও অনুভব করে। ও দীর্ঘশ্বাস ফেলে ধ্রুবর কাঁধে হাত রাখে।
হ্যাঁ ভাই, মেয়েটা তোর সব খামখেয়ালি পোনা, সব অত্যাচার সহ্য করে নেয় বলে আজও রাত একটার সময় ওর বাড়িতে হানা দিবি? তুই তো নিজেই বলেছিস ওর ঘুম পাতলা। আগের দিন ওর ঘুম চটকেছিস, আবার আজকেও। আমি না গেলেও আজ সারা রাত দু চোখ খুলে বসে থাকবে তা আমি জানি। একে দিনভর ওর একটা কলও আমি রিসিভ করতে পারিনি, তার উপর ওর বারণ করা সত্ত্বেও সাত সকালে নির্লজ্জের মতো পাড়া থেকে বেরিয়েছি। জানি না সেটা নিয়ে ওকে পাড়ার লোকেরা কতটা ঠেস মেরেছে বা গালমন্দ করেছে। তাই ওর পাশে থাকার জন্য আমার যাওয়াটা দরকার।
হ্যাঁ, তোরই আলাদাই একটা মানুষ, ভীষণ সাপোর্টিভ আর সহনশীল। ওর মতো মেয়ে কোটিতে এক পিস ধ্রুবদা। আজ না হয় ওর মুখ চেয়েই আমি বেড়ে ব্যাটা হলাম। তুমি যাও ধ্রুবদা, এদিকটা আমরা সামলে নেব। এতক্ষণে রানার সাথে আমি সহমত হলাম ভাই। যা ভাই, জিলে আপনি জিন্দিগি।
এক গাল সৌজন্যমূলক হাসির সাথে ময়ূখদের বিদায় জানায় ধ্রুব। বাইকের ধোঁয়া উড়িয়ে প্রেমিকা তরির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে নিমেষে। অন্যদিকে প্লাস্টিকে মোড়ানো মৃতদেহটার দিকে একবার চোখ মুখ কুঁচকে তাকিয়ে পরমুহূর্তেই সুমন্ত বাগচিকে ফোন লাগায় ময়ূখ আর রানা চিত্রগ্রাহকদের।
রাত উত্তীর্ণ হওয়ার আগে আগেই তরির দোরগোড়ায় পা পড়েছিল ধ্রুবর। যথারীতি ভদ্রতার খাতিরে চাপা রাগ চেপে রেখেই দরজাটা খুলে ওকে ভেতরে আসার অনুমতি দিয়েছিল তরি। ওই শেষবার তরি এক টুকরো কথা বলেছিল ওর সাথে। তারপর থেকেই অভিমানী মেয়েটা ম্লান বদনে ঘুরে বেড়াচ্ছে।
না একটা টু শব্দ করছে আর না তো চোখাচোখি। এক মনে সে রান্নাঘরের টুকিটাকি কাজ গোছাতে ব্যস্ত। এমন অবজ্ঞায় ধ্রুবর আবার হৃদয় কনকনিয়ে ওঠে।
এই এই তরি, এই
রান্নাঘরের পাথরের উপর পা ঝুলিয়ে বসেছে ও। ক্রমাগত চেষ্টা করছে তরির মান ভাঙানোর।
এই এত রাগ হয়েছে যে একটুও কথা বলা যায় না আমার সাথে। হুম?
কঠোর নিষেধাজ্ঞা অমান্য করেও পাড়ার মধ্যে দিয়ে বুক ফুলিয়ে ধ্রুবর চলে যাওয়াটা প্রতিবেশীরা তির্যক দৃষ্টিতে দেখেছিল। এই পাড়ায় মনুষ্যগুপ্ত ক্যামেরার অভাব নেই কি না? প্রাতঃভ্রমণকারী বয়স্ক কাকু জেঠু এবং ফুলচোর জেঠিমা কাকিমারা রোজ ওই সময়টাতে এ পথ ধরেই বাড়ি ফেরে। কাজেই ওদের সঙ্গে ধ্রুবর সাক্ষাৎ হওয়াটা অনিবার্য ছিল। তরিও তো এই ভয়েই চিন্তায় চিন্তায় ঘুমোতে পারেনি সারা রাত। আর শেষমেশ সেটাই ঘটল, অর্থাৎ যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
হাজারো প্রশ্নের আধখানা উত্তরও তরির দিক থেকে না আসলে ধ্রুব মোটের ওপর অধৈর্য হয়ে ওঠে। সমান তালে ওর অস্থিরতা বেড়েই চলেছে, কিন্তু তরির সেদিকে ভ্রুক্ষেপ নেই। ও একাগ্র চিত্তে বাসনপত্র গোছ করে তাকে তুলে খাঁজে খাঁজে সাজিয়ে রাখতেই মগ্ন।
নিস্তব্ধ রান্নাঘরে থালা বাসনের টুংটাং শব্দ আর ওভেনের হালকা আঁচে চাপানো কড়াইতে ফুটন্ত খাবারের টকবগানি ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না।
এই এই তরি, আরে পাড়ার সবার যান্ত্রিক দোরগোড়ায় একটা করে বৈদ্যুতিক চিঠি ফেলে এসেছি তরি। কাল থেকে কেউ তোমাকে আর বাঁকা নজরে দেখবে না, যে যার নিজের কাজটুকু করবে, বুঝেছ?
হঠাৎই ধ্রুব একা একাই বলে বসে এই কথা। কড়াইতে হাতা ঘুরিয়ে সুস্বাদু স্যুপের ঘনত্ব বাড়াতে ব্যস্ত ছিল তরি। ধ্রুবর অদ্ভুত কথা শুনে ও বড় বড় চোখ করে তাকায়। এই দৃষ্টি কতটা জিজ্ঞাসু তা বোঝে ধ্রুব। পাথরের উঁচু স্ল্যাব থেকে নেমে তরির কপালে লুটিয়ে থাকা অবিন্যস্ত চুলগুলো কানের পিছনে গুঁজে দেয় ও।
ওদেরকে জানিয়েছি যে আমাদের রেজিস্ট্রি হয়ে গেছে, আইনত আমরা স্বামী স্ত্রী, তাই যেন অযথা আমার তরিকে কোনো রকম বিরক্ত না করা হয়। হুম।
মিথ্যুক, আমাদের রেজিস্ট্রি কবে হলো? জেগে জেগে স্বপ্ন দেখছ তুমি?
এ বাবা, হয়নি? চা, তাহলে আমি যে এত খাটাখাটনি করে লিখে জনে জনে বিলি করলাম, তার কি হবে বলো তো? হুম
জানি না, একে রামের রক্ষে নেই সুগ্রীব দোসর।
হুম
বলিহারি চিন্তা ভাবনা তোমার। এই বুদ্ধি নিয়ে তুমি পুলিশের চাকরি পেয়েছিলে। জানো না, বোস কাকিমা, রঞ্জিত জেঠু, সুবিমল কাকু, ওরা আমার জেঠুমনির হরিহর আত্মা।
ও
যদি রং চড়িয়ে বাবার জেঠুকে এই প্র্যাঙ্কটা সম্পর্কে বলে দেয় তখন, বা বা যদি কাগজপত্র দেখতে চায় তখন, এখানে টিকতে পারবো তো আমি?
স্যুপ ফুটে প্রায় থকথকে হয়ে যাওয়ায় তাক থেকে চীনামাটির বাটি বের করে তাতে দুহাতা ঢালে তরি।
আদরের অছিলায় পিছন দিয়ে তরির কমনীয় কোমর সর্পিল ছলে ধীরে ধীরে জড়িয়ে ধরে ধ্রুব। কাঁধে থুতনি ঘষতে ঘষতে বলে,
ধ্রুব থাকতে আমার তরি রানীর কিসের চিন্তা শুনি, বরং এখন থেকে তো ওরা চিন্তায় থাকবে। এমন ডোজ গিলুতে পড়েছে না যে মাসখানেক বাইরে বেরোতেই ওরা ভয় পাবে। সেখানে আমাদের চরকায় তেল দেওয়া তো অনেক দূরের কথা।
হ্যাঁ, একবার বলছো চিঠি, একবার বলছো ডোজ। এই ঠিক করে বলো তো, তুমি কি করেছো ওদের সাথে? না না, সত্যি সত্যি করে বলো কিন্তু, নইলে
নইলে কি খুন্তির ছাকা দেবে?
সেটা আমাকে ছাড়লেই দেখতে পাবে।
আমাকে ছাড়িয়ে তো দেখো।
ধ্রুবর ভালোবাসার নাগপাশ আরও নিবিড় হয় তরীর প্রতি। ধ্রুবকে সবটুকু প্রেমের শক্তি দিয়ে জড়ালে ওর বড্ড ভালো লাগে।
মন বলে এটাই পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান। তবুও আজ ইচ্ছাকৃতই তরি কসরত করে চলে নিজেকে ছাড়াতে।
ছাড়ো, ছাড়ো না ধ্রুব, ছাড়ো প্লিজ, আমার কিন্তু মোটেই ভালো লাগছে না এসব।
আমাকে বোকা বানিও না শোনা, আমি জানি তুমি আমার আদর কতটা উপভোগ করো।
তরীর ঘাড়ে ধ্রুব তৃষ্ণার্ত পুরুষ্ট ঠোঁটগুলো খেলে বেড়াচ্ছে, যার থামার কোনো নামই নেই।
তরি যখন নবম শ্রেণীর ছাত্রী ছিল, ধ্রুব তখন স্নাতক স্তরে তৃতীয় বর্ষে পাঠরত ছাত্র। বাবার হাত ছেড়ে তন্নি তরি প্রথম স্বাধীনভাবে স্কুল যাওয়া শুরু করেছিল ক্লাস নাইনে উঠে। একা যাতায়াতের পথে সাইকেল আরোহী ধ্রুবর সঙ্গে প্রায়শই মুখোমুখি দেখা হতো ওর। তখন থেকেই একটু একটু করে সুপুরুষ ধ্রুবর জন্য ভালো লাগা জন্মাচ্ছিল কিশোরী তন্নির হৃদয়ে। তবে ভালোবাসার আবেগ অনুভূতি বোধহয় বেশ দূরেই ছিল তখনও। স্নিগ্ধ তরীর প্রতি ধ্রুবর যে কোনো টান জন্মায়নি তা কিন্তু নয়। তার বয়স পরিণত হওয়ায় ভালো লাগার দৃষ্টিভঙ্গি তাড়াতাড়ি অনুরক্তিতে বদলে যায়। কোনো এক বসন্ত পঞ্চমীর শৈত্যকালীন স্নিগ্ধ সকালে তরীদের স্কুলে ঠাকুর দর্শনে গিয়ে ওর সাথে চোখাচোখি হতেই ওকে আড়ালে ডেকে এনেছিল ধ্রুব। শাড়িতে অনভ্যস্ত তরী কাঁচা হলুদ তাঁতের শাড়ি পরেছিল সেই দিন। মিষ্টি পরীর মতো অপূর্ব দেখাচ্ছিল ওকে। ধ্রুবর পরনে ছিল বাসন্তী পাঞ্জাবি। ওর পুরুষালী সৌন্দর্য কোনো অংশে কম ছিল না। বরাবরের ডাকাবুকো ধ্রুব এই বিষয়ে কিন্তু একেবারেই ভিতর ডিম ছিল। তাও কিভাবে যেন ওই সময়ে সে বিরাট সাহস জুগিয়ে ফেলেছিল। হয়তো প্রেমের বেগ পাওয়া একেই বলে।
স্কুলের বাগানে হরেক রঙের রকমারি আকারের ডালিয়া ফুটেছিল। তার মধ্যে থেকেই একটা তুলে নিয়ে তরীর হাতে ধরিয়ে দিয়ে স্বয়ং ধ্রুব প্রেম নিবেদন করেছিল রাজধানী এক্সপ্রেসের গতিতে।
আম তরি, দেখো তোমাকে তিনটে কথা বলবো। প্রথমত, আমি তোমাকে গত ছ মাস ধরে ভালোবাসছি, ভেবেছি সারাটা জীবনই বস বাস বাস বাসবো। দ্বিতীয়ত, কয়েক বছর বাদে আমি তোমাকেই বিয়ে করে তোমার সঙ্গেই জমিয়ে সংসার করতে ভীষণভাবে ইচ্ছুক। আর তৃতীয়ত, জীবনে হাজার ঝড়ঝাপটা এলেও তোমার শুধু আঙুল নয়, মানে গোটা হাতটাই শক্ত করে ধরে থাকবো, একদম ছাড়বো না। তা তুমি যদি রাজি থাকো তাহলে আমি এগোবো, নইলে আর কখনো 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 বিরক্ত করবো না, বিরক্ত করবো না না।
শেষের কথাটা কাঁচুমাচু মুখে বলেছিল সে।
ধ্রুবর প্রস্তাব দেওয়ার ধরনের চোটে রূপকথার গল্প পড়ে অভ্যস্ত তরী সামান্য মনক্ষুণ্ণ হয়েছিল ঠিকই, তবে তৃপ্তি পেয়েছিল।
এ বাবা, আমি না বললে তুমি আর বিরক্তই করবে না কেন?
না মানে একেবারেই না, মানে আমি ওরকম লোফার ক্যাটাগরির ছেলে নই তো।
ইস, ভেবেছিলাম সপ্তাহখানেক তোমায় নাকে দড়ি বেঁধে ঘোরালে বন্ধুদের সামনে আমার ভ্যালু বাড়বে, কিন্তু এখন তো দেখছি।
কি বন্ধু মহলে ওজন বাড়াতে ধ্রুবলীল সেনগুপ্তের নাকে দড়ি বাঁধতে চাও তুমি?
না না, সেরকম কিছু না।
তাহলে কি?
তাহলে তাহলে
হঠাৎই হাঁটা থামিয়ে ধ্রুবকে চমকে দিয়ে পা খুঁড়িয়ে ওর কানের কাছে মুখ নিয়ে গিয়েছিল তরী।
পছন্দ করি, আমিও তোমাকে পছন্দ করি, আর আর ভালোবাসি।
ধ্রুবর কানে কানে প্রেমজ শব্দ দুটো ফিসফিসিয়ে বলেই আবারও পিছু হটেছিল সলজ্জ তরী।
আর বাকি উত্তরগুলো কাল দেব। বিকেলে স্কুলের সাথে ঠাকুর ভাসান করতে যাব বটতলার ঘাটে, চলে এসো কিন্তু।
মুখে শুভ্র হাসি মেখে উল্টো পথে কুঁচি আঁকড়ে ধরে দৌড় দিয়েছিল তরী। ধ্রুব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু হেসেছিল মন খুলে। ও ভাবতেও পারেনি মেয়েটা ওর প্রস্তাবে এত সহজে সায় দেবে। যেখানে মেয়েরা ছেলেদের প্রেম প্রস্তাব সহজে গ্রহণ করে না, সেখানে তরী ছিল ভিনগ্রহী কন্যা। সেদিন ছিল পঁচিশে জানুয়ারি, বীণাপাণির আরাধনার ক্ষণ। তরীও সদ্য দশম শ্রেণীতে পা রেখেছিল। সেই ক্ষণেই বিগত ছয় মাসের পরিচয় পর্বের গণ্ডি কেটে ওরা প্রেমের আবহে গা ভাসিয়ে পথ চলা শুরু করে। তারপর বহু ঝড় ঝাপটা পেরিয়ে গেছে ন নটা বছর। এখনও ওদের প্রণয় ডোরে এতটুকুও ঘুম ধরেনি, একঘেয়েমি আসেনি। এই ন বছরে বহুবার তরীকে কাছে পেয়েও অল্পের উপরেই নিজেকে সন্তুষ্ট রেখেছে ধ্রুব। এতটাই ওর প্রবল সংযম। তরী সত্যিই বাকরুদ্ধ এবং ধন্যও বটে। এই বিশ্বাসঘাতকতার বাজারে ও ধ্রুবর মতো সৎসংযমী মানুষকে প্রেমিক রূপে পেয়ে, যে সামনের বছর ওর জীবনসঙ্গী হবে ধর্মীয় ও আইনত নিয়মে।
তরিকে আচমকা কোলে তুলে নেয় ধ্রুব। ওর নাকে নাক ঠেকিয়ে বলে,
কিচ্ছু করিনি সোনা, ওদেরকে একটু ভয় দেখিয়েছি মাত্র।
মানে কিসের ভয়? এই দেখো ধ্রুব, তুমি না, তুমি সত্যি করে বলো কিন্তু, এমন কিছু করনি তো যাতে আমাকে পাড়া ছাড়া হতে হয়?
আরে দূর পাগলি, শুধু শুধু ভয় পাও কেন তুমি? তুমি না পুলিশের গার্লফ্রেন্ড, আবার হবু বউও, বুক চিতিয়ে হাঁটবে সবসময়। শোনো, শহরে এক সিরিয়াল কিলারের আমদানি হয়েছে। সে নিয়ে এমনিও দুদিন পর থেকে হয়তো শহরবাসীদের সতর্কীকরণ করা শুরু হতো। আমি না হয় একটু আগে ভাগেই করে দিয়েছি, থানার আইডেন্টিটি ভাঙিয়ে ওদের ফোনে মেসেজ পাঠিয়ে। এখন কিছুদিন ওই বুড়ো হাবড়ার দল মরে গেলেও কাক ভরে ভর দুপুরে আর সন্ধ্যের পর অদরকারে রাস্তায় বেরোবে না, অন্ধকারে লোকের বাড়িতে উঁকি ঝুঁকিও দেবে না। কে বলতে পারে কিলার কাউকে কুপিয়ে মারছে আর সেই মুহূর্তে সেও তার নজরবন্দি হয়ে গেল। ব্যাস, তারপর জীবনযাপন লাটে উঠবে। সুখে থাকতে ভূতে কেলানি খেতে কে চায় বলো তো?
বাবা, সত্যি তুমি পারো বটে।
হ্যাঁ, ভাগ্যিস পারলাম, নাহলে তো আমার মিষ্টি বউটার মুখের হাসিটাই উবে গিয়েছিল। হ্যাঁ,
হয়েছে হয়েছে, খুব হয়েছে। আচ্ছা শোনো,
না হয়নি হয়নি হয়নি।
স্যুপের বাটিতে চামচ ডুবিয়ে বেছে বেছে চিকেনের টুকরোগুলো মুখে ভরছিল ধ্রুব।
বলো।
আচ্ছা, সত্যি সত্যি কি সিরিয়াল কিলার ঘুরছে?
হ্যাঁ তরি,
কিন্তু কেন ঘুরছে? কটা খুন করেছে সে? আর কি বা উদ্দেশ্য তার?
সেটা এখনও ক্লিয়ার নয় তরি, তবে আমার মন বলছে আজ সকালে আর বিকেলে পাওয়া এই দুটো মৃত্যুতেই সিরিয়াল কিলিংয়ের ছোঁয়া আলবাত রয়েছে। কিন্তু প্রমাণ ছাড়া কেউ সেই কথা শুনবে না, ডিপার্টমেন্ট তো নয়।
আচ্ছা বেশ, তর্কের খাতিরে ধরলাম তোমার ভাবনাই ঠিক, কিন্তু সেরকম হলে আমরা বা আমি কেউই তো তাহলে সুরক্ষিত নই ধ্রুব।
হুম, সেটা ঠিকই বলেছ, সাবধানে থাকতে হবে বই কি।
ব্যাস এইটুকু? এই তুমি আমাকে ভয় দেখিয়ে এখন নিজে এত উদাসীন ভাব কেন দেখাচ্ছ বলো তো?
কারণ এটা নর্মাল মার্ডারও হতে পারে। যতক্ষণ না আরও দুটো সাসপেক্ট কেস পাচ্ছি ততক্ষণ পর্যন্ত জোর দিয়ে বলতে পারবো না, যতই মন বলুক। তাই অযথা চিন্তা করো না। আর আমি তো আছি নাকি, আমি থাকতে আমার তরির গায়ে হাত দেয় কার সাধ্য?
বাবা, তুমি আর সোহাগ দেখিও না বুঝলে। একটু রাগরোষ না করলে তো তরির অভিমানটাও তোমার চোখে পড়ে না। আবার বড় বড় বাতেলা। যত যাই হোক, এসব খুনি টুনিকে ভরসা নেই বাবা। তুমি বাপু রাতে অন্য ঘরে না শুয়ে আমার ঘরে শো। হুম।
ও বাবা, মেঘ না চাইতেই জল যে। হ্যাঁ, আহ, আজ এই পাশ বালিশটাকে জড়িয়ে ঘুমটা ভালোই হবে।
না মশাই, ওটা হচ্ছে না। আপনি শোবেন খাটে, আর এই পাশ বালিশ শোবে সোফায়, বুঝেছেন?
আচ্ছা চলো তাই শুই, অন্তত এক ঘরে শোয়া তো হবে, কি বলো বউ?
মরণ, আগে বিয়ে করো তারপর বউ বলবে। হাত ধুয়ে চুপচাপ চলে এসো তো, মাঝরাতে উঠে যেন না দেখি তোমার চাদরের নিচে আলো জ্বলছে।
হাই, চাদর নিচে আলো, হেই সে কি? তাই যথা আজ্ঞা দেবী, যথা আজ্ঞা।
তোর এই সতর্কবার্তা শুনে ফোনটা আগে সুইচ অফ করে ধ্রুব, তারপর হাত ধোয়ার জন্য বেসিনের দিকে এগিয়ে যায়।
মাঝারি মাপের নিশ্ছিদ্র ঘরটাতে হাওয়া বাতাস একেবারেই খেলে না। গুমোট গরমের ভ্যাপসা গন্ধে প্রাণ ওষ্ঠাগত। মাথার উপরে টিমটিম করে একটা হলদেটে কমলা রঙের ডুম জ্বলছে, তাতে ঘরের আলো আঁধার মিলেমিশে একাকার, যা জন্ম দিচ্ছে গা ছমছমে ভয়ার্ত প্রকৃতির। খয়াটে রংচটা দেওয়ালে ভরা ছোপ ছোপ দাগের রং খটখটে বাদামি নাকি কুচকুচে কালো তা বোঝার জো নেই। দেওয়ালের গায়ে পানের পিকের মতো লাল লাল তরল থ্যাবড়ানো, যা শুকিয়ে তামাটে বর্ণ ধারণ করেছে। ওই কিংভুতুরে ঘরের ঠিক মধ্যিখানে রাখা জং ধরা লোহার চেয়ারের সাথে হাত পা কষে বেঁধে রাখা তিরিশার্ধ একজন মহিলার জ্ঞান ফেরার পর থেকেই ছটপটানি বেড়ে চলেছে মুক্তির তাড়নায়। তার গোঙানির তীব্রতা আরও বেশি হয়ে বারবারই আটকা পড়ছে এই চার দেওয়ালের মাঝে। ঈষৎ খোলা দরজার ফাঁকে দৃষ্টি পড়তেই মহিলার চোখ সরু হয়। বাইরে লাল নীল আলো জ্বলছে। সন্তর্পণে কান পাতলে ধাতব কিছু ঘষার একটা গা কিড়কিড়ে শব্দ স্পষ্ট শোনা যায়, যেটা ছুরির ফলায় শান দেওয়ার শাঁ শাঁ শব্দের সাথে বহুলাংশে সম্যক। তবে কি সে ছাড়াও এখানে দ্বিতীয় প্রাণীর অস্তিত্ব রয়েছে? ছুরিতে ধার দেওয়ার পর তার অভিসন্ধি বা কি হতে পারে? মহিলার মাথায় এখন কিলবিল করছে নানাবিধ প্রশ্নগুচ্ছ। মহিলার সাত পাঁচ ভাবনার মাঝেই নিয়ন আলোয় অকস্মাৎ উদয় হওয়া ছয় মূর্তিকে দেখে মহিলাটি ভয়ের তীব্রতায় কাঠ হয়ে যায়। প্রায় জল শূন্য গলায় জিজ্ঞাসা ছুঁড়ে দেয় অবয়বের উদ্দেশ্যে।
কে? কে ওখানে?
ওধার থেকে উত্তরের বদলে মহিলা আবিষ্কার করে দুটো চকচকে চোখকে, যাতে কোনো প্রাণঘাতী আবেগের আগুন ধিকি ধিকি চলছে।
ডুমের আলোর উৎসকে পিছনে ঢেকে আধা ভেজানো দরজার সামনে মুখ করে শীতল দৃষ্টিতে সে চেয়ে আছে তটস্থ মহিলার দিকে।
পরবর্তী পর্ব শোনার জন্য the dark horses চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।